নমস্কার, আমি সোমনাথ, চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখো, আমার যে ভিডিওগুলি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা যে প্রতিদিন নতুন নতুন একটা করে অঙ্ক করছি, সেই অঙ্কগুলি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না, ঠিক আছে? আজকে যে অঙ্কটা করব ক্লাস নাইনের পরিমিতির একটা গুরুত্বপূর্ণ অঙ্ক। অঙ্কটা কি? একটা বর্গক্ষেত্রের ভেতরে একটি বৃত্ত আছে এবং বাইরে একটি বৃত্ত আছে। তার মানে একটা বর্গক্ষেত্রের পরিলিখিত এবং অন্তর্বৃত্ত, পরিবৃত্ত মানে হলো তার বাইরে বৃত্ত এবং অন্তর্বৃত্ত মানে হচ্ছে তার ভেতরে বৃত্ত। তাহলে ছবিটা কীরকম হবে দেখো, একটা বর্গক্ষেত্র আছে, এই বর্গক্ষেত্রটার ভেতরে একটি বৃত্ত আছে, তাহলে জিনিসটা এরকম হবে। দেখো, এই যে বর্গক্ষেত্রটা হলো, এই যে বর্গক্ষেত্রটা হলো এর ভেতরে একটা বৃত্ত, এই বৃত্তকে বলা হয় অন্তর্বৃত্ত, ঠিক আছে? এবং এই বর্গক্ষেত্রের বাইরে একটা বৃত্ত আঁকি। দেখো, ছবিটা হাতে আঁকছি, একটু অসুবিধা হবে, তোমরা একটু দেখে নেবে। দেখো, একটা কি বললাম, একটা বর্গক্ষেত্র আছে, যদি আমি নাম দিই এ বি সি ডি। এই যে বর্গক্ষেত্রটা, এর বর্গক্ষেত্রের ভেতরে একটা বৃত্ত আছে, বাইরে একটা বৃত্ত আছে। কি বলেছে? এই যে বর্গক্ষেত্রের এর অন্তর্বৃত্ত পরিবৃত্তের যে ক্ষেত্রফল তাদের অনুপাত কত? কি করে ক্যালকুলেশন করব ভালো করে খেয়াল করো। এই যে বর্গক্ষেত্রটার, তাহলে বর্গক্ষেত্রের যদি আমি বাহু বলি তাহলে কত হবে বলো? বর্গক্ষেত্রের বাহু এবি, ঠিক আছে? এবি হবে, বিসিও হবে, সিডি হবে, ডিএ হবে, একই ব্যাপার। এবার এই বৃত্তটার অন্তর্বৃত্ত এবং পরিবৃত্তের কেন্দ্র কিন্তু একই। এই বিন্দুটা সাপোজ বলে দিলাম ও ধরো, ঠিক আছে? এবার এই দেখো এবির সমান করে যদি আমরা এখান থেকে এরম একটা অঙ্কন করি, ভালো করে খেয়াল করো, এবির যা দৈর্ঘ্য হবে, এই যে দৈর্ঘ্যটা হবে সেটা কিন্তু একই। তাহলে এইটা হয়ে গেল দেখো অন্তর্বৃত্তের ব্যাস। তাহলে এখান থেকে কি করলাম, ধরো বাহু সমান যদি আমি ধরে নিই এ, ঠিক আছে, তাহলে যে অন্তর্বৃত্ত আছে অন্তর্বৃত্তের অন্তর্বৃত্তের যেটা ব্যাস হবে সেটাই হয়ে যাবে বর্গক্ষেত্রের বাহু। তাহলে অন্তর্বৃত্তের ব্যাস সমান কত হয়ে যাবে? এ হয়ে যাবে। তাহলে অন্তর্বৃত্তের ব্যাসার্ধ সমান আমরা কি লিখতে পারি? ব্যাসার্ধ সমান হয়ে যাবে দেখো এ বাই টু। ব্যাস যদি এ হয় তাহলে ব্যাসার্ধ এ বাই টু, বুঝতে পারছো? সিমিলারলি যদি আমরা পরিবৃত্তের ক্ষেত্রে ভাবি তাহলে বর্গক্ষেত্রের যেটা বাহু, দেখো এই যে এখানে যদি ছবিটা আঁকি, দেখো ভালো করে খেয়াল করো, বর্গক্ষেত্রের যেটা বাহু এবং যেটা কর্ণ অঙ্কন করলাম, এই বর্গক্ষেত্রের কর্ণটাই হয়ে গেল পরিবৃত্তের ব্যাস। তাহলে বর্গক্ষেত্রের বাহু আমি জানি, বর্গক্ষেত্রের কর্ণ কি হবে? বর্গক্ষেত্রের কর্ণ is equal to হয়ে যাবে, ফর্মুলা কি? এ রুট টু, বাহু ইন্টু রুট টু, ঠিক আছে? তাহলে বাহু মানে এ ইন্টু রুট টু হয়ে গেল, এ রুট টু। তাহলে এ রুট টু হয়ে গেল বর্গক্ষেত্রের কর্ণ। তাহলে পরিবৃত্তের পরিবৃত্তের ব্যাস সমান কত হয়ে যাবে? পরিবৃত্তের ব্যাস সমান হয়ে যাবে এ রুট টু, বুঝতে পারছো? পরিবৃত্তের ব্যাস সমান হয়ে যাবে এ রুট টু। তাহলে পরিবৃত্তের ব্যাস যদি এ রুট টু হয় তাহলে পরিবৃত্তের ব্যাসার্ধ কত? পরিবৃত্তের ব্যাসার্ধ সমান হয়ে যাবে a root two by two, ঠিক আছে? তাহলে বুঝতে পারছো ক্যালকুলেশনগুলো? এগুলো ধরে নাও কোনো একটা করে একক আছে, এরও একটা একক আছে, ঠিক আছে, এরও একটা একক আছে, এগুলো সবই একক আছে, ঠিক আছে? কত আমি জানি না, যেহেতু আমি ধরে নিয়েছি বর্গক্ষেত্রে বাহুটা এ, এটা কিন্তু আমি ধরেছি, ঠিক আছে? এবার কি হয়ে গেল? পরিবৃত্তের ব্যাসার্ধ পেয়ে গেলাম। এবার আমাকে বলেছে অন্তর্বৃত্ত ও পরিবৃত্তের ক্ষেত্রফলের অনুপাত কত। তাহলে ক্ষেত্রফলের যদি আমরা অনুপাত করি তাহলে একবারে আমি লিখে দিলাম অনুপাত সমান, তাহলে অনুপাত সমান কি হয়ে যাবে? অনুপাত সমান হয়ে যাবে দেখো বর্গক্ষেত্রের যে অন্তর্বৃত্তের ব্যাসার্ধ যদি এটা হয়, এবার বৃত্তের ক্ষেত্রে ফর্মুলার ফর্ম কি? পাই আর স্কোয়ার। তাহলে ফর্মুলা হচ্ছে পাই আর স্কোয়ার, আর মানে এখানে দেখো এ বাই টু তার whole square, pi r square. এবার যেহেতু অনুপাত করতে বলেছে তাহলে is to করে দিলাম। আবার কি অন্তর্বৃত্ত হোক সেটা পরিবৃত্ত হোক, ফর্মুলা পাই আর স্কোয়ার। এর ক্ষেত্রে পাই ইন্টু আর স্কোয়ারের জায়গায় আমরা কি লিখব? ধরে নাও এখানে লিখলাম a root two by two two এর হোল স্কোয়ার হবে, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের ফর্মুলা, ঠিক আছে? Pi r square into is to pi r square. তাহলে এইটা বাই, এটা যখন আমরা বাই করব তাহলে দেখো pi a root two by two, ঠিক আছে, তার হোল স্কোয়ার হয়ে গেল।
Is to যা জিনিস বা অনুপাত যা জিনিস, অনুপাতটা অঙ্কের ভাষায় সেটা মানেই ভাগ বা বাই বোঝায়। দেখো পাই পাই কেটে যাচ্ছে। এবার যদি এটাকে আমরা ক্যালকুলেশন করি, কিভাবে ক্যালকুলেশন করছি, এখানটা আমরা মুছে দিয়ে এখানে ক্যালকুলেশন করছি। দেখো কি হবে, দেখো এ বাই টু আছে, তাহলে হয়ে যাবে এ স্কোয়ার বাই ফোর যদি আমরা এর বর্গ করি, আর a root two by two এর যদি করি, দেখো রুট টু যদি আমরা গুণ করি, root two into root two মানে হয়ে গেল দুই, এ এর গুণ করলে এ স্কোয়ার বাই দুই এর করলে ফোর। বুঝতে পারছো? তাহলে এই জিনিসটার ক্যালকুলেশন যদি করি তাহলে আমাদের অ্যান্সার চলে আসবে। দেখো কী করছি, দেখো এ স্কোয়ার বাই ফোরকে রাখলাম, ঠিক আছে, এই বাইটাকে গুণ চিহ্ন করে দিলাম। কি হয়, বাইটা যেই আমরা গুণ করে দিই তখন এটা কী হয়ে যায়, অনন্যক হয়ে যায়। তাহলে এটা উল্টে গিয়ে four by two A square হয়ে গেল। এবার আমরা কি করব, কাটাকুটি করব। দেখো এর সঙ্গে এটা কেটে গেল, এ স্কোয়ারের সঙ্গে এ স্কোয়ার কেটে গেল, তাহলে অ্যান্সার কত এলো, one by two. That's mean one by two, one by two এটা তো কি ডিভাইড আকারে আছে, যেহেতু আমাকে অনুপাত চেয়েছিল তাহলে অনুপাত is equal two হয়ে যাবে কত, ওয়ান বাই টু মানে ওয়ান is to two. এটাই আমাদের অ্যান্সার। বুঝতে পারছো কীভাবে আমরা ক্যালকুলেশন করলাম? তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে এই ছবিটাই হলো খুব গুরুত্বপূর্ণ। একটা জিনিস মনে রাখবে, পরিমিতির অঙ্কর ক্ষেত্রে যদি তুমি ঠিক করে এই ছবিটি অঙ্কন করতে পারো তাহলেই তোমার অঙ্ক অর্ধেক সলভ হয়ে যাবে। ঠিক আছে, বোঝা যাচ্ছে? আজকের ভিডিওটি আমরা ক্লাস নাইনের একটা ভালো এবং পরীক্ষায় পড়া অঙ্ক আমরা তোমাদের করালাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, ঠিক আছে? আর আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে।